তোমার প্রেমে পড়ে দুনিয়া ভুলে গেছি, তোমার ওই মায়াবী চোখে আমি দেখতে ভালোবাসি। হো। তো এটা কে করছে? এটা বামন টুকলির জন্য করছে। এটা তো এতদিন আমরা রিয়েলাইজ করতেই পেরেছি। এখন আমরা ফেস টু ফেস দেখছি, ফেস টু ফেস। তো ফেস টু ফেস আমরা এখন দেখছি, আই কন্ট্যাক্ট করছি, কারণ ভালোবাসা দেখছি। আমি জানি তোমাদের সকলের দেখছো, জ্বলছো, লুচির মতন কি ফুলছো। আমি জানি তোমরাও অনেকে ভাবছো কাশ যদি, কাশ যদি হুম এই রকম ছয় রশ্মি দন্তে নয়াকার ল করে দেখাতে পারতো। আমি জানি তোমাদের হাজব্যান্ডরা ভদ্র, তারা এই অন ক্যামেরায় সোশ্যাল মিডিয়ায় ওই ছয় রশ্মি দন্তে নয় একার ল করতে পারবে না, কারণ এগুলো খুব সাস সাবস্ট্যান্ডার্ড লোকেদের কাজকর্ম, বুঝেছো না? এগুলো কোনো ভদ্র বাড়ির ভদ্র লোকেরা করতে পারবে না। না না, ভালোবাসার প্রদান এই সেই, দেখো সব কিছুর জন্য একটা যথাযথ বয়স লাগে, তাই না? এখনকার যে তোমার বিয়ের ইয়েগুলো তৈরি হয়, মানে কি বলে, বিয়ের সিডি ক্যাসেটগুলো তৈরি হয়, মানে শর্টে দেখায় একটা ছোট্ট মুভি, মানে ট্রেলার টাইপের ছোট্ট একটা দেখায়, যে দু মিনিট কত সেকেন্ডসের একটা প্যাকেজ থাকে, যেখানে কিনা ছেলেরা প্রি ওয়েডিং শ্যুট হয় ছেলে মেয়েদের মধ্যে বিয়ের আগে যেটা হয়, তারপরে বিয়ের শ্যুট হয়, তারপরে তোমার হচ্ছে কি কিছু কিছু মিছু করে, মানে কিস করে আর কি। তো সেই সমস্ত তো তোমরা দেখেই নিয়েছো মানে কীরকম কী হয়। তো ওগুলো একটা বয়স পর্যন্ত চলে। এখন কোনো আশি নব্বই বছরের বুড়া বুড়ি যদি এইসব কীর্তি করে কেমন লাগবে দেখতে? না, আমি জানি এগুলো কোনো খুব ন্যাচারাল একটা ব্যাপার। ভালোবাসা, ভালোবাসা আমি এক্সপোজ করছি, আমি ভালোবাসা ছড়িয়ে দিচ্ছি, আমি ভালোবাসা দিচ্ছি। না না, ছড়িয়ে দিচ্ছি বলাটা ভুল হবে, কারণ বামন ভালোবাসা টুকলির উপরেই দেখাচ্ছে। তা আমি একটা কথা বলি তোমাদের, কিছু মনে করো না, একটা বাংলা প্রবাদ বাক্য আছে, জানো তো কি? অতিভক্তি চোরের লক্ষণ। মানে যখনই অতিভক্তি কেউ দেখাবে, মানে এই ভালোবাসাবাসির দিকে, যে তোমাকে আমি ভীষণ ভালোবাসি, তোমাকে আমি বিশাল ভালোবাসি, তোমাকে আমি সেই লেভেলে ভালোবাসি, সেই লেভেলে, তখনই বুঝে নিতে হবে যে এই ভালোবাসার মধ্যে খোট আছে, এই ভালোবাসার মধ্যে কোথাও একটা খোট রয়েছে। সেই কারণেই তোমাদের হচ্ছে বিশাল ভালোবাসি, সেই লেভেলে ভালোবাসি, সেই লেভেলে আর কি প্যাপো প্যাপো। তো সে যাই হোক না কেন, সেই লেভেল আর কি সব কিছু, বুঝতে পারছো না তো? হ্যাঁ, তো যাই হোক, তো আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি ওয়াইটিতে এই টুকলির জন্য। দেখো, আমরা আগে টিকিট কেটে সার্কাস দেখতাম, তারপরে গোপাল ভাঁড়ের সিরিজ দেখতাম, অনেক হাসির সিরিজগুলো আমরা দেখতাম, টম এন্ড জেরি দেখতাম। এখন আমরা কি দেখছি? এখন আমাদের দেখো টম এন্ড জেরি ভাল লাগে, কিন্তু অ্যাডাল্ট অ্যাডাল্ট জিনিসপত্র আমাদের বেশি ভাল লাগে। তা অ্যাডাল্ট যে শোগুলো, সেটার মধ্যে যদি একটু ভদ্র ছোঁয়া থাকে, মানে পুরো ন্যাকেট ব্যাপারটা নয়, হ্যাঁ, মানে কি বলবো, ব্লু ফিল্ম যেগুলো হয় পুরো ন্যাকেট ব্যাপারটা থাকে, এখানে পুরো ন্যাকেট ব্যাপারটা নেই টুকলি আর বামনের মধ্যে। তো এই সিরিজগুলো দেখতে ভালোবাসছি, যেমন ভালোবাসবো সেরকম জুতাবো। আমি জানি তোমরা এই ভিডিওটার জন্য ভীষণ এক্সাইটমেন্টে রয়েছো, আমিও এই ভিডিওটা তৈরি করার জন্য ফুল এক্সাইটমেন্টে রয়েছি। হচ্ছে গিয়ে পনির, তাই আমি বললাম বাবার বার পনির টনির খাচ্ছে আর কি, কারণ টুকলি তো পনির পছন্দ করে না, টুকলি নিজেই বলেছে পনিরের তরকারি নৈব নৈব চ। তো পনির ফনিরকে দেখলাম হলুদ করে ভাজলো, হলুদ ফলুদ দিয়ে হঠাৎ করে দেখলাম ফ্রাইড রাইস করলো ঘরের চালে। ফ্রাইড রাইস না, ওইটা ভাজা ভাত, ওই গাজর আর বিনস শীতের সবজি দিয়ে ভাজা ভাত, ওর মধ্যে না আছে কাজু, না আছে কিশমিশ, না আছে একটু ঘিয়ের এসেন্স, না আছে জায়ফল জয়িত্রীর গুঁড়ো, শুধু আছে কিছু গোলমরিচের গুঁড়া, গুইরা গুইরা। হুম, তাই দেখে টুকলি হইয়া গেছে বুইরা, হ্যাঁ বুইরি বুইরি, আর বামন হয়ে গেছে বুইরা। তো এইটা সেই সাথে আলু ফুলকপির তরকারি, মানে তরকারি বানাতে গিয়ে ঘ্যাট বানিয়ে ফেলেছে, অতিরিক্ত ফুটিয়েছে, ফুলকপি গেছে। টুকলি বলছে খুব সুন্দর, এই যে বাবুর জন্য এতটা কোয়ান্টিটিতে রেখে গেলাম, আমি এই বক্সে নিয়ে গেলাম। Tata Tukli, bye bye bye. Tukli আবার সেজে গুজে চলে গেল। তো সেজে গুজে চলে গেল, আসলো, আসার পরে টুকলি জামা কাপড় ভাঁজ করা দেখাচ্ছে, বলছে এখন ঘড়িতে এত বাজে, বাবুর আসতে খুব দেরি হবে। মানে নতুন বউ, বিয়ে করা নতুন সদ্যজাত বউরা কেমন অভিনয় করে, ঠিক ওরকম অভিনয়টা করছে টুকলি, যে অপেক্ষা করছি আসতে হয়তো লেট হবে, ও সোনা গো, তাই না? তো যাই হোক, সোনা সারা সন্ধ্যায় একাই রয়ে গেল গো। সোনার যৌবন এমন করছে যেন সোনার যৌবন না মনার যৌবন সোনার জন্য ঝরে পড়ছে। তো যাই হোক, তারপরে জামা কাপড় ভাঁজ করছে, বাবুর টি শার্টগুলো টুকলির ভালো লাগে, বাবুর ওই টি শার্টের ওই এই কী বলে, দাঁড়া আমি তোমাদের দেখাচ্ছি, এরকম করে গন্ধ শুকেই জীবন কাটাতে হবে। বাবু তো এখন উড়বে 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 হানির সাথে উড়বে, ঘুরবে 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 সাত ভাই টেনটানার সাথে ঘুরবে, আজ মনে দিচ্ছে দোলা ইচ্ছে মতির ঢেউ, চল ভেসে যাই গর্তের মধ্যে চম না সাত ভাই টেনটানার গর্তের মধ্যে, ও জানলে জানুক কেউ। আহ তো যাই হোক, তো এই হচ্ছে ব্যাপার। টুকলির মাথা চেরা দিয়ে উঠেছে, মানে টুকলি নিজেকেই বোঝাতে চাইছে দেখো আমি কতটা পাগলি চু। আমরা সকলেই জানি তুমি যে একটা বড় বিগ সাইজের পাগলি চু, বুঝেছো না? সেটা নতুন করে বলবার কিছু নেই, আমরা বুঝে নিয়েছি এতদিন এতদিনে। তো যাই হোক, তারপরে ওই যে তোমার হচ্ছে বাসি ফুলকপির তরকারির মধ্যে ম্যাশ করে ওর মধ্যে আটা দিয়ে বানিয়ে নিল পরোটা, সেই সাথে আচার। বামুন এনেছে, ও বাবা কি এনেছে বামুন, মিষ্টি এনেছে। মিষ্টি কি এনেছে মিষ্টির মধ্যে দাঁড়াও, ছানার পায়েস। সেই দেখে টুকলি একেবারে গদ গদ, আর বামন তো পদ পদ, কারণ বামন খেতে ভালোবাসে ছানার পায়েস। বামন ভীষণ পরিমাণে ছানার পায়েস খেতে ভালোবাসে, তো বামন তো খুশি হবেই, এইটা খুব স্বাভাবিক একটা ব্যাপার আর কি। টুকলি বলছে যখনই পরোটা হয় তখনই বামন মিষ্টি আনে। না না, অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে শীতকালে একটু খাই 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 মন যায়। তুমি যেরকম তেলে ভাজা তেলে ভাজা তেলে ভাজা খেতে ভালোবাসো, সবসময় বাড়া ভাজা এসব এসব টাইপের খেতে ভালোবাসো। যদি বা টুকলিকে কেন বলবো, আমি একটু তেলে ভাজা খেতে ভালোবাসি, এটা কিন্তু একেবারে বাস্তব সত্য। মিষ্টির থেকেও আমার তেলে ভাজার দিকে বেশি মন যায় আর কি। তো যাই হোক, তো এবার বামনের যেহেতু মিষ্টি খাওয়া বারণ, তাই বামন আর কি মিষ্টিটা খেতে ভালোবাসে। টুকলি সার্ভ করে দিল, বামন খেয়ে নিল। খেয়ে নেওয়ার পরে রাত্রির বাজে বারোটা তিন না কত বললো, বাবু বলছে এখন ঘড়িতে বাজে বারোটা তিন। আমি বললাম হুম, বুঝেই গেছে কি বলবে। বলছে তোমাদের তো আর বলবো না, তোমার কথা আমরা শুনবও না, যত সব ছিনাল বেটা ছেলে কোথাকার, তোমার কথা আমরা শুনতেও চাই না। তো বলছে বামন যে আমি তো আর বলবো না, বলতে হবে না বাবু, কথা কিছু কিছু বুঝে নিতে হয়, বুঝছি। তারপর আবার এই কথাটাই বলছে, তোমাদের না বলে কাউকে বলো। যাস, যা বাবা, এ কি রে বাবা, এই বলছে বলবে না, এই বলছে বলবে, সব কি করছে? বলছে এত রাত আমি একটা জিনিস করছি, দাঁড়াও দাঁড়াও, মানে হিরোদের মতন দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। কি এনেছে? একটা রেল ভেলভেট কেক এনেছে বোধহয়, কেক এনেছে, মানে পেস্ট্রি, কেকও নয় পেস্ট্রি, ওই ছোটো পেস্ট্রি আর কি। তো সেটা এনেছে, সেইটা লুকিয়ে রেখে দিয়েছে। ও মাই ডগ, হ্যাঁ বলি ঢোকছো কোনখান দিয়ে, কোন গর্তের ভেতর দিয়ে ঢোকছো যে কেকটাকে লুকিয়ে রাখলে আর দেখতেই পেলো না। এটা যে পুরো স্কিপ রাইট করেছে টুকলি, যে এইভাবে আমার বার্থডেটা এই বছর এইভাবে নাটকের মতন প্রেজেন্ট হবে, সেইটা কি আমরা বুঝতে পারি না? তুমি কি ভাবো, কতটা মুরগি ভাবো বামন? আমরা কে ছোটে বুঝি না। হ্যাঁ বামন, সব কিছু সিনেমার রাইটার হচ্ছে লেখিকা, রাইটার সব টুকলি দেবী, টুকলি দেবী। <laughs> তো যাই হোক, কেকটা এনে ফ্রিজে রেখেছিলে বা ডাইনিং টেবিলে রেখেছিলে, তাহলে কি টুকলি দেখেনি নাকি তোমার জামা কাপড়ে জামা কাপড়ের ভেতরে রাখলেও সম্ভব না? অত বড় একটা কেকের প্যাকেট কোনো দিন পকেটের ভেতরে রাখলে সেইটা সারপ্রাইজ করা যাবে না। সারপ্রাইজ কি আর এমনি হয়? তো বাবু আবার বলেও দিচ্ছে যে এইটা তো শুধু এমনি ট্রেলার, এরপরে আসল মুভি বাকি আছে, খাওয়া দাওয়া হবে। হ্যাঁ আমরা সব জানি, ঘরে বসে সানডে তো বিশাল বাম্পার হবে। হ্যাঁ হয় চিকেন বিরিয়ানি হবে, নয় চিকেনের কোনো পিন্ডি কিছু রেঁধে ফেলবে, নয় মটনের গল্প নেই, চিকেনের গল্পই আছে। সকালবেলা একটু লুচি লুচি ফুলকো লুচি, তোদের জ্বলবে আমার ফাটবে, এইসব গল্প হবে, এই তো ব্যাপার। তো যাই হোক, সেই কেকটা নিয়ে বলছে আজ আমার মনের মানুষ, আজকে আমার মনের মানুষ আমার জন্য অনেক করে, আমি কিছু করতে পারি না। আহা গো সোনা গো আমার, সোনা গো আমার, সোনা কিচ্ছু করতে পারে না। কেন সোনা, খেলাধুলা করতে পারো না? হ্যাঁ, বাউন্ডারিতে বল টল যায় না ঠিকঠাক করে, মানে ব্যাটিংটাকে তুমি ঠিকঠাক পারো না? তুমি কি ওয়ান ডে ম্যাচ খেলো নাকি টেস্ট ম্যাচ খেলো বাবু? আমি জানি তুমি ওয়ান ডে ম্যাচ খেলো, টেস্ট ম্যাচের গল্পই নেই। হ্যাঁ, খেলাধুলা হয় না, তুমি ঠিকঠাক করে দিতে পারো না, মানে সেই সুদূর কলকাতা থেকে চলে আসলো তোমার দুর্গা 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 ওইখানে। হুম, তা সে কি এমনি এসছে? তোমার মধ্যে কোনো কোয়ালিটি কোনো কোয়ান্টিটি যদি টুকলি নাই দেখেছে, এমনি এসেছে? তোমাকে কি এমনি বেঁধে রেখে দিয়েছে? হ্যাঁ, সাত আট বছর ধরে না কত বছর ধরে তোমরা একসাথে লিভিং করছো, সে কি আর এমনি? হ্যাঁ বাবু, আমরা কিচ্ছু বুঝি না। তো যাই হোক, এরপরের কথাটায় আসি। তারপরে কেকটা রাখলো, ক্যামেরাটাকে সেট করলো, আর টুকলি তো পুরো অভিনয় করছিল। ওঠো, আমি বললাম টুকলি এমনভাবে বলছে কেন, কি হলো, মানে ঝাঁঝিয়ে উঠেছে, মানে মিষ্টি করে উঠলে তো আবার দর্শকরা ধরা খেয়ে যাবে। কেন কি হলো, আরে ওঠো না। হুম শীত লাগছে। আরে শীত লাগছে বাবু আছে তো, জাপটা ধরে একেবারে পা তুলে ঘপা ঘপ মেরে দেবে আর কি। না ওরকমই করতে যাচ্ছিল বাবু আর কি, মানে যা হাসি লেগেছে, একটু হেসে নি বাবা। তারপরে টুকলি বলছে কি হলো, বাবু বলছে ওঠো। কেন উঠবো? টুকলি তখন বাবু বলছে ওঠো না, ওঠো ওঠো, উঠতে হবে তোমাকে। হ্যাঁ, এবার টুকলি ভেবেছে, বলছে আমি তো ঘুমিয়ে পড়েছিলাম। তখন বাবু বলছে এক ঘুম হয়ে গেল গো। কেন বাবু, তোমরা তো এমনি নাকি সাড়ে এগারোটা বারোটায় শো, এক ঘুমটা কী করে হলো? হাফ ঘুমও তো হয়নি, এক ঘুম তো দূরের কথা, ঠিক আছে। আর এইটা তো পুরো অভিনয়, আমরা সব বুঝতে পারছি, সিনেম্যাটিক্স শো চলছে। তো যাই হোক, টুকলি উঠে গেল, খুব শীত লাগছে। কেন টুকলি কম্বল গায়ে দিয়ে রয়েছে, শীত লাগছে? বলি বাবুর জায়গা করে রেখেছে, আর বাবা লোকনাথের দিকে মাথা। তারপরে টুকলি বলছে কেন, এটা কি, কেন? টুকলি বলছে কেন মানে কেন, হঠাৎ করে কেন? টুকলি তো কেক টেক দেখেই মাথা গরম হয়ে গেছে, ভেবেছিল বড় কিছু কেক টেক আনবো, ও ছোটো কেক, বাজেট কম, ও বাবা, হ্যাঁ বলো কি হয়েছে, এরকম একটা ব্যাপার আর কি। তখন বাবু বলছে আজ তোমার বার্থডে। হ্যাঁ বাবু বার্থডে, একটা মোমবাতি, ছোট্ট মোমবাতি, ওই যে কালী পূজার সময় মোমবাতি, ও তাও তো কেনোনি, কোথা দিয়ে পাবা? একটা মোমবাতি আনবে, টুকলি ফু দেবে, দিয়ে বলবে আজকের দিনে আমি ল্যান্ডিং করেছিলাম, তাই না? তারপরে কেকটাকে কাট করবে। ও মা, এসব কিচ্ছু নেই, কেক গেছে ঘেটে ঘ, বাবু ঘপা ঘপ চামচ দিয়ে টুকলিকে খাইয়ে দিল। সেই খাওয়াতে গিয়েও বাবু একটা কাজও পরিষ্কার করে করতে পারে না, সেই খাওয়াতে গিয়ে মুখের কেকটা পড়ে গেল, সেই উচ্ছিষ্ট মাল বাবুর মুখে দিল। ও মাই ডগ, মানে এরকম খাওয়াচ্ছে, পড়ে গেল, সেইটা তুলে বাবুর মুখে। আমি বললাম সালা তোর ওইটাই, বাজে কথা না বলতে নেই, যাই হোক ওটা ভায়োলেন্ট, কিন্তু ওই বাজে কথা এসে যায় তোর মুখে, ওইটাই বাবু, ওইটাই তোর জুটবে। তো যাই হোক, আবার টুকলি বললো তুমি খাও উচ্ছিষ্টটা। বাবু বলছে না এতটা আমি খেতে পারবো না, তুমি খাও, মানে তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও। অফ ক্যামেরা হলেই টুকলি পুরো একা খাও খাও খাও। <laughs> তো বলছে এর থেকে তো বেশি তোমার জন্য কিছু করতে পারি না, কিছু দিতে পারি না। কত লোকে লাঞ্ছনা গাঞ্ছনা। বাবু কাশ যদি থাকতো না হাতের গোড়ায়, পায়েরটা তোমার গালে পড়তো, বুঝেছ? চরণ একটাও বাইরে পড়তো না, পিঠে গালে সাটা সাট মারতাম। হ্যাঁ, দেখাচ্ছিস কিনা টুকলির ল্যান্ডিং ডেতে কীভাবে ল্যান্ড করেছিল বারোটার সময়। ও টুকলি আবার বলছে আজকে তো খাবো না নিরামিষ। বাবু বলছে বারোটা বেজে গেছে আমিষ। এইদিকে এরা নিরামিষ আমিষের এত বোম্মা মুহূর্ত, মানে বোম্মা মুহূর্তে ওঠে, তারপরে বলছে ভেজ না নন ভেজ। বাবু একটু ঝপ দিয়ে দিতে পারতে নন ভেজ, এই ভেজ বললেই তো জুতো খেত, কারণ ওটা রেলওয়ে ভেজটা আমরা দেখে নিয়েছি, ওটা নন ভেজ, এগ আছে, এগলেস নয়। তো যাই হোক, সেটা বড় কথা না। তো এইবার কথা হচ্ছে <laughs> কথা হচ্ছে কি, কথা হচ্ছে এই তো হলো। তখন টুকলি বলছে আমি খাবো না, এখনো বাবার বার যায়নি। বাবু বলছে কিচ্ছু হবে না, বারোটা বেজে গেছে, বুধবার, আজকে বুধবার। ও সে কি সিরিজ, সেই সিরিজ আমি তিন তিনবার দেখেছি। এইটুকু পোষণ আমার খুব ইন্টারেস্ট লেগেছে। এতদিন বাদে আমি একটা সুন্দর ভিডিও পেয়েছি। Thank you টুকলি, তোমাকে once again happy birthday, belated happy birthday. কারণ গতকাল তো তোমার বার্থডে, ওটা আমি জানতাম না, কারণ তুমি একটা কমিউনিটি পোস্ট টোস্ট দাওনি, তাহলে তো আমি জানতাম। তো যাই হোক, তো বিলেটেড হ্যাপি বার্থডে, কারণ এত সুন্দর স্ক্রিপ্টটা লেখার জন্য, এত হাসানোর জন্য, এত মজা দেওয়ার জন্য, ওই জন্য। তাছাড়া তোমার সাথে কোনো সেটিং ব্যাটিংয়ের গেম খেলবো না, বুঝেছো? কারণ তোমাকে আমার শুধু হাসির খোরাকি লাগে, বন্ধুত্বের কথা ভাবতেই পারি না। তো যাই হোক, তারপরে বাবু বলছে শালা সেখানেও বলছে আমাদের নাম, হ্যাঁ, যে কত মানুষ আমাকে কত কিছু বলে। তখন টুকলি বলছে তাতে কি হয়েছে, জীবনে চলার পথে এসব হয়, চড়াই উতরাই। মানে এখন কি পথের কাঁটা Bengali Vlogger Moumita? কি রে, তোদের বিশ্বাস করছে না, কেউ মাল করে দিচ্ছে না, এটাই কি পথের কাঁটা? মানে আমার কথা সবাই বিশ্বাস করছে, এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কথা বিশ্বাস করছে, তাহলে ভাব। আর দু হাত এই কি বলে তোরা, তুই গাল দিলে আর আমার ছাব্বিশশো চ্যানেলে হয়ে গেল, ছাব্বিশশো সাবস্ক্রাইবার আজকে আমার দলে। সে বেঙ্গলি ব্লগার মৌমিতার কথা বিশ্বাস করছে, অথচ তোদের পঁয়ত্রিশ ছত্রিশ হাজারের চ্যানেল তোদের কথা বিশ্বাস করছে না। তাহলে ভাব তোর অবস্থান কোথায় আর আমার মি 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 আমার অবস্থানটা কোথায়। তা আমি বলবো আমি সেরা আছি তোদের থেকে। যাই হোক, খুব ভিউজ হয়েছে, এইসব রোম্যান্টিক সিন দেখলে খুব ভিউ হয়। তখন টুকলি জড়িয়ে ধরলো, তুমি তো আমাকে অনেক কিছু দিয়েছো, শান্তি দিয়েছো। আমি খালপাড়ে পড়েছিলাম, সেখান থেকে তুলে তুমি আমাকে অত বড় মহলের স্বাদ মিটিয়েছো। টালির ঘরে রোম্যান্স করেছি, এখন কালকুঠুরিতে রোম্যান্স করছি, অনেক কিছু দিয়েছো। শুধু তুমি সাত ভাই টেনটেনার প্রেমে মজো না, তাছাড়া বাদ বাকিটা আমি আছি। হ্যাঁ, সে আমার গড় গুহা বড় হোক ছোট হোক, তুমি মেশিন ঢোকাতে পারবে। তো যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে তোমাদের এইসব হলো, হওয়ার পরে হঠাৎ করে বাবু দেখলাম চুম্পা দিল, তাও আবার আওয়াজ হলো এরকম, মানে একটা জোরে আওয়াজ হলো, জোরে সাউন্ড হলো, ও মানে মার কাটারি, পুরো একদম হাততালি দেওয়ার সিন। মানে এই রকম সিন সত্যি বলছি, সত্যি বলছি, মানে আর এরম লাফ দিয়ে বামন যখন সিনটা করলো, আর এরকম মানে আমি ভাবলাম মানে এক্ষুনি মেশিনটা ঢুকিয়েই দেবে। একে তো ল্যাঙট পড়া, ল্যাঙটটা আবার উঠে গেছে, হ্যাঁ কি অশ্লীল লাগছিল, ঠ্যাংগুলো দেখা যাচ্ছে, আর তার মধ্যে এরম ঝাঁপ দিয়ে ওই টুকলির থেকে তো হাইটে শর্ট, বেডেটা আবার হা লাফ দিয়ে চুম্পা দিতে যাচ্ছে। ও মাই ডগ, তাই বলে এক্ষুনি মনে হয় কাজ হয়ে যাবে, এক্ষুনি আমরা যেইটা ফুলশয্যা দেখে নেব জন্মদিনের ভিডিও দেখতে গিয়ে। তারপর দেখলাম না, ফুলশয্যা দেখা গেল না, ওই পর্যন্তই। যাই হোক, এইসব জড়াজড়ি হলো, এইসব হলো, এখানেই ভিডিওটা শেষ হয়ে গেল। মনের মানুষের জন্মদিন শেষ হয়ে গেল, আমার ভিডিওটা এখানে শেষ হয়ে গেল। আগামী দিন আরও আরও ভিডিওর উপরে আরও ভালো করে অ্যানালিসিস করে সুন্দর ভিডিও আসবে। চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.